হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ চড়ক পুজো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখো আমাদের এখানে চড়ক পুজোর মেলা হচ্ছে, তো চলো সেখানেই চলে এসেছি। তো তোমাদের সবাইকে দেখাই যে আমাদের এখানে মেলা কেমন হয়। তো দেখতেই পাচ্ছ এখানে মেলায় ঢুকে পড়েছি। তো এসে দেখছি ভালোই মোটামুটি ভিড় হয়েছে। তো এখানে আমরা প্রতি বছরই আসি। তারপরে একটুখানি মন্দিরে এলাম দর্শন করতে। তো ঠাকুর গেটটা বন্ধ করা ছিল, তো কারণ এখানে পুজো হয়ে গেছিলো তখন। তো এখানে প্রসাদ প্রসাদ দেওয়া হচ্ছিলো, ভোগ দেওয়া হচ্ছিলো। তো কিছুক্ষণ আমরা ওখানে দাঁড়িয়ে ঠাকুর প্রণাম করে সবাই মিলে তারপরে মেলাটাকে একটু ঘুরে নিলাম। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় হচ্ছে। আর এখানে এদিক ওদিক জিনিসপত্র দেখছিলাম, কারণ কিছুই কেনার মতো ছিল না, কারণ মেলা তো হামেশাই লেগে থাকে। তো এখানে ওখানে সব জায়গা থেকে কিনলে তো আর হয় না। তো কিছুদিন আগেই কিনেছি, তো এখন আর কিছু কিনিনি, জাস্ট ঘুরে ঘুরে দেখলাম। তারপরে একটুখানি ঠান্ডা লস্যি খেলাম, কেননা এতটাই গরম লাগছিল। তো লস্যি খেয়ে নিলাম। এখানে আমরা তিনজনে লস্যি খেয়েছি, আমার ছোটো ছেলে লস্যি খেতে চায় না। তো তারপরে লস্যি খেতে খেতে কিছুটা প্রোগ্রাম হচ্ছিলো, তো ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ টাইমটা স্পেন্ড করলাম। কি করব, তো অনুষ্ঠান দেখছিলাম। দেখো কত ভিড় হয়েছে এখানে। তারপর ছোটোজন বললো, মা আমি তো লস্যি খাইনি, আমাকে একটা আইসক্রিম কিনে দাও। বললাম ঠিক আছে, তুই তাহলে আইসক্রিম খা। তো এখানে হয়ে গেছে, ও আইসক্রিমটা যেটা নিয়েছে খুলে দেখে যে আইসক্রিমটা পুরো ভেতরে গলা। তো ওটা চেঞ্জ করে আবার ওকে অন্য আইসক্রিম কিনে দেওয়া হলো। তো বড়জনও একটা খেলো, বললো মা আমাকেও একটা দাও। তা বললাম ঠিক আছে, দুজনে মিলে দেখো কেমন আনন্দ করে আইসক্রিম খাচ্ছে। তো তারপরে বাড়ি চলে আসলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।